নমস্কার। আসলে আজকে দিনটা আমার খুব ভালো লাগছে, কারণ আজকে চারিদিকে শুধু কলকাতায় নয়, সারা ভারতবর্ষে যেখানে যেখানে বিজয়নগরের হিরে চলছে সেখানে সেখানে মানুষজন ভিড় করে কাকাবাবু আর সন্তুকে দেখতে হলে চলে এসছেন। তার মধ্যে আমি যখন আমার দর্শকদের কাছে যাচ্ছিলাম, হঠাৎ খবর পেলাম যে ভারত সরকার থেকে, যেটা রাষ্ট্রপতির হাত থেকে আমরা পাই, সেই পদ্মশ্রী যেটা আমাকে তারা যোগ্য মনে করেছেন এবং আজকে সেটা তারা অফিসিয়ালি ডিক্লেয়ার করেছেন। অবশ্যই আমি জানতাম না, বাট যারা আমাকে ভালোবাসেন, যারা আমার সঙ্গে থাকেন, যারা আমার ভালো চান, তারা সবাই ফোন করতে শুরু করেন এবং আমার ধন্যবাদ জানাবো ভারত সরকারকে এবং রাষ্ট্রপতির হাত থেকে এই পুরস্কার নেওয়া নিশ্চয়ই, কিন্তু এইটা আমার একার নয়, কারণ গত 40 বছর ধরে যে মানুষগুলো আমাকে নিয়ে কাজ করেছেন, আমার পরিচালকরা, আমার রাইটাররা, আমার প্রডিউসাররা, আমার কো অ্যাক্টার্স, আমার টেকনিশিয়ানস বন্ধুরা, আমার নায়িকারা, আমার মিউজিক ডিরেক্টররা, এই সবাই মিলে আমাকে তৈরি করেছেন, আমাকে আমার ভুল ধরিয়ে দিয়েছেন, আবার ঠিক করে আমি কাজ করার চেষ্টা করেছি। এত বছর ধরে কাজ করে আজকে এই সম্মানটা আমি শুধু আমার জন্য বলছি না, যারা আমার সঙ্গে এত বছর থেকেছে তাদেরও সম্মান, কারণ তারা না থাকলে আমি প্রসেনজিৎ চট্টোপাধ্যায় হতে পারি না বা হতে পারতাম না। তাই আর সবথেকে আনন্দ লাগছে যে শুধুমাত্র বাংলা, মানে আমার 98%ই বাংলা, বাংলা ভাষায় ছবি করেছি, বাংলা ছবি করেছি, বাংলা সিনেমা করে আজকে আমি এই সম্মানটা আমাকে দিয়েছেন, তারা যোগ্য মনে করে আমি আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ জানাবো তাদের সবাইকে। এবং তার সঙ্গে আমি যে মানুষটাকে মিস করছি, অবশ্যই আমার ছেলে খুব খুশি হয়েছে, আমার সঙ্গে যারা থাকেন তারা খুব খুশি হয়েছে, কিন্তু তার সঙ্গে যে মানুষটাকে মিস করছি সেটা আমার মা, কারণ মা ছাড়া আমি কখনোই প্রসেনজিৎ হতে পারতাম না। আর এই নতুন প্রসেনজিৎ, যার একটা নতুন অধ্যায় শুরু হয়েছে গত 15 বছর ধরে, সেই মানুষটা আমাকে দেখিয়েছিলেন যে বা বুঝিয়েছিলেন যে আমার ভেতরে আর একটা অভিনেতা লুকিয়ে আছে। তিনি আজকে আমার মধ্যে নেই, কিন্তু আমাদের সঙ্গে নেই, কিন্তু আমার মনে হয় তিনি সবসময় আমার সঙ্গে আছেন। আমার খুব কাছের বন্ধু ঋতুপর্ণ ঘোষ, আজকে সে থাকলে খুব খুশি হতো আমার এই কি বলবো, এই অ্যাচিভমেন্টে বা এই জায়গাটাতে। তাই আমি আমার দর্শকদেরকে বলবো হাত জোর করে যে দেখুন, আপনারা এত বছর আমাকে ভালোবেসেছেন, আপনারা আশীর্বাদ দিয়েছেন, আপনাদের আশীর্বাদ ছাড়া আমি এই সম্মান পেতাম না, তাই এটা আপনাদের জন্য। নমস্কার। আসলে আজকে দিনটা আমার খুব ভালো লাগছে, কারণ আজকে চারিদিকে শুধু কলকাতায় নয়, সারা ভারতবর্ষে যেখানে যেখানে বিজয়নগরের হিরে চলছে সেখানে সেখানে মানুষজন ভিড় করে কাকাবাবু আর সন্তুকে দেখতে হলে চলে এসছেন। তার মধ্যে আমি যখন আমার দর্শকদের কাছে যাচ্ছিলাম, হঠাৎ খবর পেলাম যে ভারত সরকার থেকে, যেটা রাষ্ট্রপতির হাত থেকে আমরা পাই, সেই পদ্মশ্রী যেটা আমাকে তারা যোগ্য মনে করেছেন এবং আজকে সেটা তারা অফিসিয়ালি ডিক্লেয়ার করেছেন। অবশ্যই আমি জানতাম না, বাট যারা আমাকে ভালোবাসেন, যারা আমার সঙ্গে থাকেন, যারা আমার ভালো চান, তারা সবাই ফোন করতে শুরু করেন এবং আমার ধন্যবাদ জানাবো ভারত সরকারকে এবং রাষ্ট্রপতির হাত থেকে এই পুরস্কার নেওয়া নিশ্চয়ই, কিন্তু এইটা আমার একার নয়, কারণ গত 40 বছর ধরে যে মানুষগুলো আমাকে নিয়ে কাজ করেছেন, আমার পরিচালকরা, আমার রাইটাররা, আমার প্রডিউসাররা, আমার কো অ্যাক্টার্স, আমার টেকনিশিয়ান বন্ধুরা, আমার নায়িকারা, আমার মিউজিক ডিরেক্টররা, এই সবাই মিলে আমাকে তৈরি করেছেন, আমাকে আমার ভুল ধরিয়ে দিয়েছেন, আবার ঠিক করে আমি কাজ করার চেষ্টা করেছি। এত বছর ধরে কাজ করে আজকে এই সম্মানটা আমি শুধু আমার জন্য বলছি না, যারা আমার সঙ্গে এত বছর থেকেছে তাদেরও সম্মান, এবং তারা না থাকলে আমি প্রসেনজিৎ চট্টোপাধ্যায় হতে পারি না বা হতে পারতাম না। তাই আর সবথেকে আনন্দ লাগছে যে শুধুমাত্র বাংলা, মানে আমার 98%ই বাংলা, বাংলা ভাষায় ছবি করেছি, বাংলা ছবি করেছি, বাংলা সিনেমা করে আজকে আমি এই সম্মানটা আমাকে দিয়েছেন, তারা যোগ্য মনে করে আমি আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ জানাবো তাদের সবাইকে। এবং তার সঙ্গে আমি যে মানুষটাকে মিস করছি, অবশ্যই আমার ছেলে খুব খুশি হয়েছে, আমার সঙ্গে যারা থাকেন তারা খুব খুশি হয়েছে, কিন্তু তার সঙ্গে যে মানুষটাকে মিস করছি সেটা আমার মা, কারণ মা ছাড়া আমি কখনোই প্রসেনজিৎ হতে পারতাম না। আর এই নতুন প্রসেনজিৎ, যার একটা নতুন অধ্যায় শুরু হয়েছে গত 15 বছর ধরে, সেই মানুষটা আমাকে দেখিয়েছিলেন যে বা বুঝিয়েছিলেন যে আমার ভেতরে আরেকটা অভিনেতা লুকিয়ে আছে। তিনি আজকে আমার মধ্যে নেই, কিন্তু আমাদের সঙ্গে নেই, কিন্তু আমার মনে হয় তিনি সবসময় আমার সঙ্গে আছেন। আমার খুব কাছের বন্ধু ঋতুপর্ণ ঘোষ, আজকে সে থাকলে খুব খুশি হতো আমার এই কি বলবো, এই অ্যাচিভমেন্টে বা এই জায়গাটাতে। তাই আমি আমার দর্শকদেরকে বলবো হাত জোর করে যে দেখুন, আপনারা এত বছর আমাকে ভালোবেসেছেন, আপনারা আশীর্বাদ দিয়েছেন, আপনাদের আশীর্বাদ ছাড়া আমি এই সম্মান পেতাম না, তাই এটা আপনাদের জন্য। নমস্কার। আসলে আজকে দিনটা আমার খুব ভালো লাগছে, কারণ আজকে চারিদিকে শুধু কলকাতায় নয়, সারা ভারতবর্ষে যেখানে যেখানে বিজয়নগরের হিরে চলছে সেখানে সেখানে মানুষজন ভিড় করে কাকাবাবু আর সন্তুকে দেখতে হলে চলে এসেছেন। তার মধ্যে আমি যখন আমার দর্শকদের কাছে যাচ্ছিলাম, হঠাৎ খবর পেলাম যে ভারত সরকার থেকে, যেটা রাষ্ট্রপতির হাত থেকে আমরা পাই, সেই পদ্মশ্রী যেটা আমাকে তারা যোগ্য মনে করেছেন এবং আজকে সেটা তারা অফিসিয়ালি ডিক্লেয়ার করেছেন। অবশ্যই আমি জানতাম না, বাট যারা আমাকে ভালোবাসেন, যারা আমার সঙ্গে থাকেন, যারা আমার ভালো চান, তারা সবাই ফোন করতে শুরু করেন এবং আমার ধন্যবাদ জানাবো ভারত সরকারকে এবং রাষ্ট্রপতির হাত থেকে এই পুরস্কার নেওয়া নিশ্চয়ই, কিন্তু এইটা আমার একার নয়, কারণ গত 40 বছর ধরে যে মানুষগুলো আমাকে নিয়ে কাজ করেছেন, আমার পরিচালকরা, আমার রাইটাররা, আমার প্রডিউসাররা, আমার কো অ্যাক্টার্স, আমার টেকনিশিয়ান বন্ধুরা, আমার নায়িকারা, আমার মিউজিক ডিরেক্টররা, এই সবাই মিলে আমাকে তৈরি করেছেন, আমাকে আমার ভুল ধরিয়ে দিয়েছেন, আবার ঠিক করে আমি কাজ করার চেষ্টা করেছি। এত বছর ধরে কাজ করে আজকে এই সম্মানটা আমি শুধু আমার জন্য বলছি না, যারা আমার সঙ্গে এত বছর থেকেছে তাদেরও সম্মান, এবং তারা না থাকলে আমি প্রসেনজিৎ চট্টোপাধ্যায় হতে পারি না বা হতে পারতাম না। তাই আর সবথেকে আনন্দ লাগছে যে শুধুমাত্র বাংলা মানে আমার 98%ই বাংলা, বাংলা ভাষায় ছবি করেছি, বাংলা ছবি করেছি, বাংলা সিনেমা করে আজকে আমি এই সম্মানটা আমাকে দিয়েছেন, তারা যোগ্য মনে করে আমি আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ জানাবো তাদের সবাইকে। এবং তার সঙ্গে আমি যে মানুষটাকে মিস করছি, অবশ্যই আমার ছেলে খুব খুশি হয়েছে, আমার সঙ্গে যারা থাকেন তারা খুব খুশি হয়েছে, কিন্তু তার সঙ্গে যে মানুষটাকে মিস করছি সেটা আমার মা, কারণ মা ছাড়া আমি কখনোই প্রসেনজিৎ হতে পারতাম না। আর এই নতুন প্রসেনজিৎ, যার একটা নতুন অধ্যায় শুরু হয়েছে গত 15 বছর ধরে, সেই মানুষটা আমাকে দেখিয়েছিলেন যে বা বুঝিয়েছিলেন যে আমার ভেতরে আর একটা অভিনেতা লুকিয়ে আছে। তিনি আজকে আমার মধ্যে নেই, কিন্তু আমাদের সঙ্গে নেই, কিন্তু আমার মনে হয় তিনি সবসময় আমার সঙ্গে আছেন। আমার খুব কাছের বন্ধু ঋতুপর্ণ ঘোষ, আজকে সে থাকলে খুব খুশি হতো আমার এই কি বলবো, এই অ্যাচিভমেন্টে বা এই জায়গাটাতে। তাই আমি আমার দর্শকদেরকে বলবো হাত জোর করে যে দেখুন, আপনারা এত বছর আমাকে ভালোবেসেছেন, আপনারা আশীর্বাদ দিয়েছেন, আপনাদের আশীর্বাদ ছাড়া আমি এই সম্মান পেতাম না, তাই এটা আপনাদের জন্য। নমস্কার। আসলে আজকে দিনটা আমার খুব ভালো লাগছে, কারণ আজকে চারিদিকে শুধু কলকাতায় নয়, সারা ভারতবর্ষে যেখানে যেখানে বিজয়নগরের হিরো চলছে সেখানে সেখানে মানুষজন ভিড় করে কাকাবাবু আর সন্তুকে দেখতে হলে চলে এসেছেন। তার মধ্যে আমি যখন আমার দর্শকদের কাছে যাচ্ছিলাম, হঠাৎ খবর পেলাম যে ভারত সরকার থেকে, যেটা রাষ্ট্রপতির হাত থেকে আমরা পাই, সেই পদ্মশ্রী যেটা আমাকে তারা যোগ্য।